গৃহায়ন বা গণপূর্ত অধিদপ্তর ছয়শো উনসত্তরটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সারা বাংলাদেশ থেকে চাকরির প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন এবং চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব গণপূর্ত মন্ত্রণালয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদের জন্য কত সংখ্যক লোকবল নিয়োগ করা হবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কতখানি প্রয়োজন হবে এবং অনলাইনের আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, আবেদনটি অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন এবং পাশাপাশি আবেদনের করার জন্য প্রার্থীর বয়স কত হতে হবে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যেতে পারে। সো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার প্রকাশিত হয়েছে গণপূর্ত অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে ছয়শো উনসত্তরটি পদে লোকবল নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। দেখুন, প্রথমেই রয়েছে, আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটু জুম করে নিচ্ছি। প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা এবং যোগ্যতা। দেখুন, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা উনত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি অথবা কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে রয়েছে নকশাকার, পদ সংখ্যা একচল্লিশটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ বা অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা একশো চুয়াল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর রয়েছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ছিয়াত্তরটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে দেখছেন কম্পিউটার টাইপিস্টের সর্বনিম্ন গতি প্রতি মিনিট বাংলা ও ইংরেজি যথাক্রমে বিশ ও বিশ শব্দ তুলতে হবে। পাঁচ নম্বরে রয়েছে দেখেন হিসাব সহকারী, একশো উনিশটি পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ উত্তীর্ণ হতে হবে। এখানে সর্বমোট চারশো নয়টি পদের সংখ্যা রয়েছে। এখানে উপরের শর্তগুলো দেখুন, উপরের পদগুলোতে আবেদন করতে এক নম্বর শর্ত, উপরের উল্লেখিত পদ সময়ের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর রয়েছে এক দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনকারীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, যেখানে ক্রমিক নম্বর এক ও চার নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই বয়সটি গ্রহণযোগ্যতার জন্য জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। এর পাশাপাশি দেখেন তিন নম্বর রয়েছে একজন ব্যক্তির উপর উল্লিখিত পদসমূহের যে কোনো একটির পদে আবেদন করতে পারবেন, যে কোনো একটি পদেই একজন ব্যক্তি আবেদন করতে পারবেন। সো আপনারা দেখে শুনে যেই পদে ভালো মনে হবে সেই পদে আবেদনটি করবেন। এবং নিচে দেখুন এখানে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে এ গণপূর্ত মন্ত্রণালয়ের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বা আরেকটি নোটিশের মাধ্যমে এখানে সার্কুলারটি ছাড়া হয়েছে। এক নম্বর রয়েছে দেখুন অফিস সহায়ক, পদের সংখ্যা একশো একাশিটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবং দুই নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একাশিটি, যেখানে শিক্ষাগত যোগ্যতা ভালো দৈহিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। এবং তিন নম্বর রয়েছে মালি, যেখানে পদের সংখ্যা রয়েছে আঠারোটি, শিক্ষাগত যোগ্যতা বাগানের কাজ তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। এখানে মোট পদের সংখ্যা দুশো ছয়টি। এই মিলে সর্বমোট ছয়শো উনসত্তরটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণপূর্ত অধিদপ্তর। এখানে দেখুন ওই একই শর্তগুলি দেওয়া রয়েছে। উপরের পদগুলোতে আবেদন করার তারিখ, আবেদন করার শুরুর তারিখ এক দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে আবেদনের শেষের তারিখ একত্রিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, মানে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাস সময়ব্যাপী আপনারা আবেদন করতে পারবেন। এবং প্রথমেই যে নোটিশের উপরের ক্রমিক পদগুলোতে রয়েছে সেখানে আবেদন করতে ফি বাবদ জমা দিতে হবে দেড়শো টাকা এবং এই এখানে নিচে যে চারটি পদে রয়েছে সেখানে আবেদন করতে ফি বাবদ দিতে হবে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ চল্লিশ টাকা এবং পনেরো টাকা টেলিটক সিমের চার্জ। এবং এর সাথে রয়েছে দেখেন পরীক্ষা অংশগ্রহণকারী ইচ্ছুক মানে যে এই আবেদন করতে H T T P dot requirement dot P W D dot gov B D এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা যে কোনো পদের নিয়োগের জন্য আবেদনটি করতে পারবেন। সো আর আমার এখানে আপনাদের কাছে সাজেশান থাকবে, আপনারা যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে দক্ষ একটি লোক দিয়ে খুব সুন্দরভাবে আবেদনটি করে নেবেন, তাহলে কেননা তারা এই বিষয়ে অনেক দক্ষ হয়ে থাকে। সো আপনারা যারা পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে চাচ্ছেন তারা আমাদের All Eduction ব্লগের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।